তো everyone, welcome back to my channel. আজকে কিন্তু আমি কিছু ফেস ওয়াশ নিয়ে চলে এসেছি। তো এই ফেস ওয়াশগুলো কোন স্কিনের জন্য ভালো আর কিভাবে তোমরা এটা ইউজ করবে সেই বিষয়ে কিন্তু আমি বলবো। তো এখানে কিন্তু আমি চারটে ফেস ওয়াশের রিভিউ দেবো, আর এই রিভিউটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। আর তোমাদের স্কিন অনুযায়ী কিন্তু তোমাদের ফেস ওয়াশটা তোমরা নিজেরাই বেছে নেবে। তো চারটে যে ফেস ওয়াশ আছে সেটা হচ্ছে একটা কেশারের, যেটা হচ্ছে নর্মাল স্কিনের জন্য, একটা বেসনের আছে যেটা অয়েলি স্কিনের জন্য, আর একটা হচ্ছে মধুর আছে সেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, আর একটা রোজের আছে সেটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য। তো এই চারটে ফেস ওয়াশ তোমরা ইউজ করবে কিভাবে, কিভাবে ইউজ করলে তোমরা বেশি বেনিফিট পাবে সেই বিষয়ে কিন্তু বলবো। আর মাথায় রাখতে হবে আর মাথায় রাখতে হবে আমাদের কিন্তু স্কিন সবাইয়ের কিন্তু আলাদা আলাদা, এক ধরনের কিন্তু স্কিন নয়। কারো নর্মাল স্কিন, কারো ড্রাই স্কিন, কারো অয়েলি স্কিন, কারো মুখে অনেক ব্রণ হয়, ব্রণর কারণে মুখ কিন্তু পুরো ড্যামেজ হয়ে যায়। আবার কাদেরও কিন্তু মুখে এতটা অয়েলি হয় তো মুখ থেকে কিন্তু অয়েল ঝরে, সেইটাও কিন্তু খুব বাজে। সেটা কিন্তু অয়েল কন্ট্রোল তোমরা যদি না করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেকটাই খারাপ হয়ে যাবে। ফার্স্ট যে ফেস ওয়াশের কথা বলবো সেটা হচ্ছে nivea milk ডিলাইটের হানি ফেস ওয়াশ। তো এর মধ্যে আছে মিল্ক এক্সট্রাক্ট আর হচ্ছে হানি, এই দুটো দিয়েই কিন্তু এই ফেস ওয়াশটি তৈরি। আর এই ফেস ওয়াশটা কিন্তু ক্লেম করছে এটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিনে ইম্পিউরিটি রিমুভ করে দেবে, তোমাদের ড্রাই স্কিন ময়শ্চারাইজার করে দেবে, আর তোমাদের স্কিনটা কিন্তু অনেকটা স্মুথ করে দেবে। আর এর যদি ডিব্বার কথা বলি, এটা একটা সাদা আর ব্লু কালার কম্বিনেশনের একটা ডিব্বা আসছে। আর এটা তোমরা যখন অর্ডার করবে তখন এরকমই একটা ডিব্বা পাবে, এর কিন্তু কোনো আউটিং প্যাকেট নেই। তো আউটিং তোমরা বক্স পাবে না, ডাইরেক্ট এরকমই পাবে। আর যাদের ড্রাই স্কিন তাদের শীতকালে কিন্তু আরও স্কিনটা ড্রাই হয়ে যায়, তাই তাদের কিন্তু একটা ভালো ফেস ওয়াশের প্রয়োজন হয়। আর মিল্ক ডিলাইটের এই হানি ফেস ওয়াশটা কিন্তু যারা ইউজ করবে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, কারণ তাদের কিন্তু এক্সট্রা ময়শ্চারাইজার হবে স্কিনটা, যেহেতু এতে হানি আছে, হানি কিন্তু স্কিনটাকে ময়শ্চারাইজ করতে অনেকটা হেল্প করে। আর এর একশো এমএল এর দাম পড়বে একশো আশি টাকার মতন। আর এটা যদি তোমরা অনলাইন কেনো তাহলে কিন্তু এর দামটা অনেকটাই কম পাবে। আর এই ফেস ওয়াশটা কিন্তু তোমরা যদি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের পিএইচ ব্যালেন্স বজায় থাকবে। আর এই ফেস ওয়াশের মধ্যে কোনো কিন্তু অ্যালকোহল নেই, এটা পুরোপুরি কিন্তু সোপ ফ্রি। আর সোপ কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকর, যারা সোপ ইউজ করতে চাও না তারা কিন্তু এইরকম একটা সুন্দর ফেস ওয়াশ ইউজ করতে পারো। আর এই ফেস ওয়াশটা তোমরা দিনে দু থেকে তিনবার ইউজ করতে পারো। এই ফেস ওয়াশটির মধ্যে কিন্তু ছোট ছোট তোমরা স্ক্রাবের দানা দেখতে পাবে, যেটা কিন্তু আমাদের স্কিনটাকে খুব ডিপলি ক্লিন করবে। এবার যে সেকেন্ড ফেস ওয়াশটির কথা বলবো সেটা হচ্ছে নিভিয়ার মিল্ক ডিলাইটের স্যাফরন ফেস ওয়াশ, মানে হচ্ছে কেসার ফেস ওয়াশ। আর এই ফেস ওয়াশটি কিন্তু তোমাদের নর্মাল স্কিনের জন্য খুবই ভালো। এটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিনটা পুরোপুরি ক্লিন করে দেবে আর তোমাদের স্কিনটাকে কিন্তু খুব সুন্দরভাবে ব্রাইটনেস দেবে। এর মধ্যে কিন্তু সব লেখাই আছে। আর এই ফেস ওয়াশটি কিন্তু কেশর আর মিল্ক এক্সট্রাক্ট দিয়ে বানানো। তো এইটা কেশর আমাদের স্কিনের জন্য কতটা ভালো তোমরা জানো। আর কেশর তোমরা যদি মুখে লাগাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের মুখটা কিন্তু খুব উজ্জ্বল হয়ে যাবে আর খুব কিন্তু ফর্সা হয়ে যাবে। আর কেশর কিন্তু আমাদের স্কিনটাকে গ্লো করার জন্য অনেকটা হেল্প করে। এই ফেস ওয়াশটি অনলাইন অফলাইন কিনে নিতে পারো। আর এই ফেস ওয়াশটির একশো এমএল দাম পড়বে এই একশো আশি টাকার মতনই পড়বে, মানে দুশো টাকা আন্ডারে তোমরা পেয়ে যাবে। এর মধ্যে কিন্তু কোনো সোপ নেই, এইটা কিন্তু অ্যালকোহলও ফ্রি, মানে কতটা ভালো একটা ফেস ওয়াশ তোমরা বুঝতে পারছো। আর এই ফেস ওয়াশটি তোমরা যখন ইউজ করবে মুখের মধ্যে, তখন তোমরা বুঝতে পারবে যে যেরকম হচ্ছে দুধের সর মাখো সেরকম কিন্তু তোমাদের ফিল হবে, এতটাই সুন্দর, এতটাই ক্রিমি ভাব। আর এইটা কিন্তু তোমাদের রিমুভ করে দেবে ডার্ট, ডাস্ট অ্যান্ড সোয়েট, মানে হচ্ছে ঘাম দূর করে দেবে, তোমাদের মুখ থেকে যত ধুলো ময়লা সব কিন্তু দূর করে দেবে এই একটা ফেস ওয়াশ।
বাট যে ফেস ওয়াশের কথা বলবো সেটা হচ্ছে নিভিয়া মিল্ক ডিলাইটের রোজ ফেস ওয়াশ। আর এই ফেস ওয়াশটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। আর এই ফেস ওয়াশটা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের স্কিনটা কিন্তু পুরো ক্লিন হয়ে যাবে আর তোমাদের স্কিনটা কিন্তু খুব স্মুথ হয়ে যাবে, এইটি কিন্তু এটা ক্লেম করছে। আর এর মধ্যে আছে
মিল্ক এক্সট্রাক্ট আছে আর রোজ ওয়াটার আছে, এই দুটো কম্বিনেশনে কিন্তু এই ফেস ওয়াশটি তৈরি। এর মধ্যে আরও অনেক কিছু উপাদান আছে, তোমরা পিছনে সব দেখতে পেয়ে যাবে এর ইনগ্রিডিয়েন্টসগুলো।
এই ফেস ওয়াশটির একশো এমএল দাম পড়বে দুশো টাকার মতন, বাট এর ছোটো প্যাকও আছে, তোমরা চাইলে এটা কিনতে পারো। আর এই ফেস ওয়াশটি কিন্তু অ্যালকোহল ফ্রি আর এটাও কিন্তু সোপ ফ্রি। আর এই ফেস ওয়াশগুলো কিন্তু টিনেজাররাও ইউজ করতে পারে।
সেন্সিটিভ স্কিনে কিন্তু যে কোনো ফেস ওয়াশ ইউজ করা যায় না, তাই একটা ভালো মানের ফেস ওয়াশ ইউজ করা দরকার। আর এরকম সুন্দর যদি একটা ফেস ওয়াশ তোমরা পাও, তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথ থাকবে আর তোমাদের যে ব্রণ হয় সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু ছোটো ছোটো স্ক্রাবের কিন্তু দানা আছে, কিনা তোমাদের স্কিনটাকে খুব সুন্দরভাবে স্মুথ রাখবে আর ডিপ ক্লিন করবে।
লাস্ট যে ফেস ওয়াশটির কথা বলবো সেটা হচ্ছে নিভিয়ার মিল্ক ডিলাইটের বেসন ফেস ওয়াশ। আর এই ফেস ওয়াশটা কিন্তু অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। আর বেসন তো তোমরা সবাই মাখো, আর তার সাথে আছে দুধের এক্সট্র্যাক্ট, মানে দুধ আর বেসন দিয়ে এই ফেস ওয়াশটি তৈরি। আর তোমরা জানো সবাই, আমরা কিন্তু দুধ আর বেসন মুখে যদি ইউজ করি তাহলে কিন্তু আমাদের মুখটা কিন্তু খুব গ্লো করে, বাট সবসময় তো সবার টাইম থাকে না। বাট এরকম সুন্দর যদি একটা ফেস ওয়াশ তোমরা ইউজ করতে পারো, তোমাদের মুখ থেকে কিন্তু এক্সট্রা যে অয়েল সেইটা কিন্তু পুরোপুরি বের করে দেবে, পুরোপুরি রিমুভ করে দেবে, আর তোমাদের স্কিনটা কিন্তু খুব গ্লো করবে। আর তোমাদের মুখের এক্সট্রা যে ডালনেস সেইটাও কিন্তু দূর হয়ে যাবে। আর অয়েলি স্কিনের জন্য এই ফেস ওয়াশটি খুব ভালো। আর এর মধ্যেও কিন্তু জিরো পার্সেন্ট সোপ আছে আর জিরো পার্সেন্ট অ্যালকোহল আছে, মানে অ্যালকোহল সব দুটোই কিন্তু পুরো ফ্রি আছে।
তাই অয়েলি স্কিনের জন্য এরকম সুন্দর একটা ফেস ওয়াশ খুবই প্রয়োজন। আর এই ফেস ওয়াশটা তোমরা যদি ইউজ করতে পারো, তোমাদের পিএইচ ব্যালেন্স কিন্তু বজায় থাকবে।
এই
ফেস ওয়াশগুলো সবকটাই কিন্তু ক্রিমি আর পুরো কিন্তু মালাইয়ের মতো, যেরকম দুধের সর তোমরা মাখো সেরকম কিন্তু ফিল হবে তোমরা যখন এটা ইউজ করবে। আর সব কটা ফেস ওয়াশের মধ্যে কিন্তু ছোটো ছোটো স্ক্রাবের দানা আছে, তাই তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে ডিপলি ক্লিন করবে। আর এই ফেস ওয়াশগুলো কিন্তু তোমরা দিনে দু থেকে তিনবার ইউজ করতে পারবে। আর যখন তোমরা এই ফেস ওয়াশগুলো ইউজ করবে অবশ্যই কিন্তু মুখে ভালো করে জল নিয়ে নেবে, আর তারপর
প্রয়োজন মতন ফেস ওয়াশ নেবে। আর ফেস ওয়াশ নিয়ে কিন্তু হালকা হাতে এক থেকে দু মিনিট মাসাজ করবে, খুব সুন্দরভাবে মাসাজ করবে, তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে আর তোমাদের স্কিনটা কিন্তু খুব স্মুথ হয়ে গেছে।
আর এই ফেস ওয়াশে কোনো কিন্তু ফেনা হবে না, তুমি যতটা পরিমাণে নাও না কেন
কোনো কিন্তু ফেনা হবে না, জাস্ট ক্রিমি ভাব, মানে যেরকম তোমরা কোনো মালাই মাখো বা দুধের সর মাখো মুখের মধ্যে, ঠিক সেরকমই কিন্তু তোমরা ফিল করতে পারবে। তো এই ফেস ওয়াশের কথাগুলো বললাম, তোমাদের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলবে। তো আজকের মতন রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।